মুর্শিদাবাদের লালবাগে আজ বিএসএফ এর বহরমপুর সেক্টর হেডকোয়ার্টার পক্ষ থেকে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজিত হল ফিট ইন্ডিয়া ফ্রিডম রান কর্মসূচি ঐতিহাসিক হাজার দুয়ারি চত্বরে এদিন সকালে জমায়েত করেন বিএসএফ জওয়ানরা বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং বিশিষ্টদের স্বাগত ভাষণের পর দৌড়ের সূচনা হয় হাজার দুয়ারি থেকে শুরু হওয়া এই দৌড় শেষ হয়েছে বিএসএফ হেডকোয়ার্টার রাউসন বাগে দৌড়ে মহিলা জওয়ানদের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য বিএসএফ বহরমপুর সেক্টর হেডকোয়ার্টারে কমান্ডান্ট অনিল টিগ্গা জানান জন মানুষের সুস্বাস্থ্য সম্পর্কে বিশেষ ধারণা দেওয়া ও দেশের ঐক্যের প্রতি বাহিনীর মনোভাব তুলে ধরতেই এই দৌড়ের আয়োজন ভারত সরকারকে खेल मंत्रालय ও খেল चलाया जा रहा फिट इंडिया ইন্ডিয়া रन छठा संस्करण स्वस्थ भारत स्वच्छ भारत स्वस्थ भारत के आयोजन किया गया जिसके जिसके तहत ग्यारहवीं वाहिनी तिहत्तरवीं वाहिनी एक सौ छियालीसवीं वाहिनी और सेक्टर हेडक्वार्टर के कार्मिकों ने अफसर्स ने अधीनस्थ अधिकारियों ने और जवानों ने बढ़ चढ़ के हिस्सा लिया और इसका आयोजन की शुरुआत बहुत ही ऐतिहासिक स्थल जैसा आप को पता है खाजादारी से किया गया और वहाँ से शुरुआत होने के बाद शहर के बीचों बीच सभी के जनता को जागरूक करते हुए कि स्वस्थ भारत स्वच्छता के साथ बहुत जरूरी है